সকালে ঘুম থেকে উঠে সদর দরজাটা খুলে দিলাম, তারপর বাসি ঘরগুলোতে সব দরজায় দরজায় জল ছিটে দিলাম। এবার দেখো জানালাগুলো আমি খুলে দিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে। প্রথমে এসে ওভেনটা আমি ভেজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিলাম। এবার ওভেনের ওপরে যে শিকগুলো থাকে সেগুলো সুন্দর করে ধুয়ে আমি সেট করে দিলাম। এবার দেখো চলে যাচ্ছি মাটির উনুনে। উনুনটা আমি সুন্দর করে লেপে নিলাম। এই যে উচ্ছেগুলো দেখছো, এগুলো আমি রাত্রে কেটে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। এবার তুলে দিচ্ছি ডাল এবং উচ্ছে একসাথে। লবণ দিয়ে হালকা গ্যাসের ওপর চাপিয়ে দিয়ে বাকি কাজগুলো সারবো। তো সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে বেশ ভালো এবং সুস্থ রয়েছো। আমিও ঈশ্বরের কৃপায় বেশ ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ভোর সাড়ে চারটের মতো। তাহলে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি ব্লগটা পুরোপুরি দেখলে তোমাদের ভালো লাগবে। তাহলে চলো দেখতে থাকো। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গেছে। জানো বন্ধুরা, একটা সিটি দিয়েছি, তাতেই দেখলে ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম কাদার মতন হয়ে গেছে। এবার হালকা গরম জল করে এর ভিতরে দিয়ে দিলাম। ডালটা খানিকক্ষণ ভালোভাবে এভাবে ফুটিয়ে ভালো করে জাল করে নেব। জাল করে নেওয়ার পর বন্ধুরা আমি তেল দিয়ে দেবো। তেল দেওয়াটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, দেখেই বুঝতে পারছো আজকে আমি কতটা ব্যস্ত। কেন বলো তো? আমি হলাম মায়ের ভক্ত। মায়ের ভক্ত বলতে কি বুঝিয়েছি বলো তো? আজকে আমি যাব মায়ের মন্দিরে পুজো দিতে। আমি কালী মায়ের ভক্ত। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মশারি উঠানো, বেডটা পাতানো, এগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি ঘরটা ক্লিন করে নিলাম। এবার দেখো আমি বালতিতে জল নিয়ে ঘরটা সুন্দর করে মুছে নিলাম। আর এই যে ঘর মুছছি সেটা হচ্ছে ঠাকুর ঘর। শুধু ঠাকুর ঘর বলা যাবে না, এটাও মেয়েদের ঘর, দুটোই একসাথে বলা যাবে। আমি ঠাকুর ঘরও বলি, আবার মেয়েদের ঘরও বলি। দেখো কথা বলতে বলতে আমার কিন্তু ঘর মোছাটা হয়ে গেছে। আর এবার আমি বাসি থালা বাসনগুলো সুন্দর করে মেজে নিলাম। যাই হোক বন্ধুরা, এদিকে আমি মাজছি আর ওদিকে কিন্তু আমার গ্যাসের ওপর ডালটা চাপিয়ে এসেছি।
যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এক ফাঁকে কিন্তু আমি ডালটাও রান্না করে নিয়েছি, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার। তারপর আবার আজ হচ্ছে জানো তো অমাবস্যা। যেহেতু অমাবস্যা সেহেতু খুব ভালো দিন আজকে, তাই আজকে বৃহস্পতিবার আমি প্রত্যেক বৃহস্পতিবার বাড়িতে ঘট পেতে লক্ষ্মীর পূজা করি। আর জানো তো বন্ধুরা, অমাবস্যা, পূর্ণিমা, অষ্টমী তিথিতে আমি ঘট পাল্টাই না, তাই আজকে আমার কাজ একটু কম। দেখো কথা বলতে বলতে আমার কিন্তু থালগুলো ধোয়া হয়ে গেছে। এবার থালগুলো থেকে জল সরতে দেওয়ার জন্য আমি থালাগুলোকে উপর করে টেবিলের ওপর রেখে দিলাম। সংসারের সব আশিপাশি কাজ শেষ করে চলে এলাম এবার ব্রাশ করতে। জানো তো সংসারের সমস্ত কাজই হয়ে গেছে, কিন্তু আমার ঘরের কাজ কিন্তু এখনও হয়নি, কারণ আমার ছোটো মেয়েটা এখনও ঘুম থেকে ওঠেনি। ও রাত করে ঘুমায় আর উঠতে উঠতে বেলা নয়টা বেজে যায়। তারপর ওঠো ওঠো এভাবে করতে করতে উঠানো হয় ওকে। তারপর ওকে ঘুম থেকে উঠানো, ব্রাশ করা, খাওয়ানো, স্নান করানো, এসব করতে করতে আমার পুরো সকালটায় রুদ্ধশ্বাস দৌড়াতে হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সিঁদুরটা পরা হয়ে গেছে। সিঁদুরটা পরে এবার আমার ভেজা কাপড়গুলো মেলতে চলে গেলাম। যাই হোক, আমাদের এই বারান্দায় কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর রোদ্দুর পড়ে। কাপড়গুলো মেলার পর এবার চলে যাব আমি ঠাকুর ঘরে। যেহেতু আজ বৃহস্পতিবার, সেজন্য ঠাকুর ঘরে যাওয়ার আগে আমাকে আলতা পরতেই হবে, কারণ বৃহস্পতিবার আলতা পায়ে না দিয়ে আমি কখনো পুজো দিতে যাই না। চেষ্টা করি সবসময় পায়ে আলতা পরে ঠাকুর ঘরে যাওয়ার। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পায়ে আলতা পরা শুরু করেছি। পায়ে আলতা পরে ঠাকুরের বাসনগুলো আমি মেজে নিয়ে তারপর পুজোয় বসবো। তাহলে এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছো, আমি ধরেই নিতে পারি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটিতে একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট দিয়ে জানাতে পারো। সেই সাথে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করে থাকো বা প্রথমবার আমার ভিডিওটি দেখে থাকো, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকে যেতে পারো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এই কাজটি যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এভাবে সাপোর্ট করার জন্য।
তাহলে চলো বন্ধুরা, কথা বলতে বলতে আমার কিন্তু আলতা পরাটাও হয়ে গেছে। এবার আমরা চলে যাব ঠাকুর ঘরে। তাহলে তোমরা এবার আমার সাথে পুজোর ঘরে চলো। আর আমি কিভাবে বৃহস্পতিবারের পুজো করি সেটাও আমার সঙ্গে দেখতে থাকো। এই দেখো, আমার কিন্তু তুলসী তলাতে জল নিবেদন করা হয়ে গেছে।